আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কে হোসেন।
ওয়ালাইকুম সালাম।
E-Visa নিয়ে এর আগে আপনি অনেকগুলো ভিডিও দিয়েছেন। সো রিসেন্টলি নাকি ই ভিসাকে জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে একসেপ্ট করা হচ্ছে না এবং সবাই নাকি সিরিয়াস প্রবলেম ফেস করছে। সো এ ব্যাপারে যদি আপনি একটু বিস্তারিত জানাতেন।
ইউকে গভর্নমেন্টের যেসব এজেন্সি আছে তারা ই ভিসাকে অ্যাকসেপ্ট করছে না as a I D from job applicants, মানে জব অ্যাপ্লিক্যান্টস যারা আছে তাদের যে ই ভিসা আছে সেই ই ভিসাকে তারা অ্যাজ এ আইডি হিসাবে তারা অ্যাকসেপ্ট করছেন না। তো হোম অফিস এ ব্যাপারে বলেছে যে সিকিউরিটি ইন্ডাস্ট্রি অথরিটি যে সিস্টেম আছে সেই সিস্টেমকে মূলত চেঞ্জ করা লাগবে টু অ্যালাউ ই ভিসাস, এবং এটা সবার ভিতরে একটা ফিয়ার হচ্ছে এবং প্যানিকিং অ্যারাইজ হচ্ছে যে সম্ভবত এটি আরেকটি ওয়াইন্ডরাশ টাইপ স্ক্যান্ডেল হতে যাচ্ছে। হোম অফিসের যেসব স্পন্সর্ড এজেন্সি আছে, that means licensee licenses hundred of thousands of security guards, যারা এই লেটেস্ট ভিকটিম হয়েছে এবং তারা কনফার্ম করছে যে এই যে সিকিউরিটি ইন্ডাস্ট্রি অথরিটি যারা আছে তারা বলছে যে they will not accept newly introduce e visa from job applicants, মানে জব অ্যাপ্লিকেন্টের কাছ থেকে তারা তাদের যে নিউলি ইন্ট্রোডিউস ই ভিসা আছে সেটাকে অ্যাজ এ আইডি হিসাবে তারা অ্যাকসেপ্ট করবেন না। তো ই ভিসা মূলত এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটা রিপ্লেস অলরেডি করেছে ফিজিক্যাল যে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কাজ পারমিটস আছে সেগুলোকে, এবং এটা মূলত ই ভিসাটা মূলত শো করবে proof of the right to reside, মানে ইউকেতে থাকার তার পারমিশন আছে কিনা, সে রেন্ট নিতে পারবে কিনা, সে কাজ করতে পারবে কিনা, কিংবা বেনিফিট ক্লেম করতে পারবে কিনা। এবং এটা কিন্তু অলরেডি রোল আউট হয়েছে হয়েছে ফার্স্ট অফ জুন থেকে, এবং এটা কিন্তু সিরিয়াস ডিফিকাল্টি ফেস করছে যারা ই ভিসায় আছে কিংবা ই ভিসা নিয়ে যারা বিশেষ করে জব কিংবা বেনিফিট কিংবা ব্যাংক অ্যাকাউন্টে খুলতে যাচ্ছে। এছাড়াও রিপোর্ট আছে যে ব্যাংকস এবং সাম একাডেমিক ইনস্টিটিউশন তারাও কিন্তু ই ভিসা অ্যাকসেপ্ট করতে রিফিউজ করছে। এমনকি সলিসিটার রেজুলেশন অথরিটি, যেটা সলিসিটারদের যে সুপারভাইজিং বডি, তারাও কিন্তু প্রিভিয়াসলি রিফিউজ করেছে to accept them as proof of I D. Some N G O তারা রিপোর্ট করেছে যে তাদের যেসব ক্লায়েন্ট আছে তাদেরকে তারাও প্রবলেম ফেস করছে, বিশেষ করে অ্যাক্সেসিং চাইল্ড বেনিফিট, এই ই ভিসা ইউজ করার মাধ্যমে as a proof of eligibility। কিন্তু ডিডাব্লিউপি তারা এটা নিয়ে ডিসপুট করেছে। হোম অফিস কনফার্ম করেছে যে সিকিউরিটি ইন্ডাস্ট্রি অথরিটি যে যে অপারেশনাল সিস্টেম আছে, সেটার প্রয়োজন রয়েছে পরিবর্তন করার before e-visa can be accepted as a part of the license application process। তার মানে part of the license application process তারা ইউজ করার আগে তাদেরকে তাদের যে সিস্টেম আছে সেটাকে চেঞ্জ করার কথা হোম অফিসে বলেছে। কিন্তু অনেকেই যারা অ্যাপ্লাই করেছে ফর this jobs, এই যেটা আমি বলছি সিকিউরিটির জব, তাদের কিন্তু অন্য কোনো ফর্ম অফ অফিসিয়াল আইডি নাই, যে কারণে তাদের যে জব অ্যাপ্লিকেশনস এগুলো কিন্তু প্রোগ্রেস হচ্ছে না। তো সিকিউরিটি ইন্ডাস্ট্রি অথরিটি তারা অলমোস্ট হাফ এ মিলিয়ন পিপুলকে তারা লাইসেন্স দিয়েছে last year, four hundred fifty one thousand, including সেগুলোর ভিতরে আছে হচ্ছে সিকিউরিটি গার্ডস, সিসিটিভি অপারেটরস এবং ডোর অপারেটরস। এবং একটি অর্গানাইজেশন, তার নাম হচ্ছে থ্রি মিলিয়ন, তারা রিপোর্ট করেছে প্রবলেম যে ব্যাংকস কিংবা আদার ফিনান্সিয়াল যে প্রোভাইডার আছে তারাও ই ভিসা অ্যাকসেপ্ট করছে না as a proof of identity or immigration status. Brian Dickoff, legal officer at Migrant Organise, তারা মূলত ই ভিসাটা রোল আউটটা মনিটরিং করছে ক্লোজলি এবং তারা পয়েন্ট আউট করে বলছে যে ই ভিসা সিস্টেম এটা হওয়ার কথা ছিল যে যেসব ইন্ডিভিজুয়ালসদের স্ট্যাটাস যেগুলো সিকিউর আছে সেগুলো মূলত দেখা এবং তারা প্রমাণ করতে পারে যে তাদের যে আইডি এবং স্ট্যাটাস ইজিলি এটার মাধ্যমে দেখাতে পারবে এবং অবশ্যই অ্যাভয়েডিং অ্যানাদার ওয়েন্ডরাশ স্ক্যান্ডেল, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। নিউলি গ্রান্টেড রিফিউজি যারা আছে তাদের যে স্ট্যাটাস সেখানেও সমস্যা দেখা দিচ্ছে এবং মেনি আদার্স তারাও ডিফিকাল্টি ফেস করছে উইথ the home অফিসের যে ওন ডিপার্টমেন্টে। ইভেন তাদের যে ব্যাংকস কিংবা এমপ্লয়ার্স কিংবা ল‍্যান্ডলর্ড তাদের ক্ষেত্রেও মূলত তারা প্রবলেম ফেস করছে এবং হোস্টাইল এনভায়রনমেন্ট একটা পলিসি হয়ে দাঁড়িয়েছে।
এটা অলরেডি কিন্তু সিক্স মান্থ ট্রানজিশনাল পিরিয়ড ছিল, কিন্তু কি হবে এটা বলা যাচ্ছে না। এসব সমস্যার কারণে সবাই উদ্বিগ্ন আছে যে টেন টোয়েন্টি কিংবা ফাইভ ইয়ার্স পরে কোন ধরনের সমস্যা হতে পারে। এবং অনেক ইন্ডিভিজুয়াল আছে যারা সাডেনলি কিংবা রংলি তাদেরকে বলা হচ্ছে যে তারা তাদের ইউকেতে থাকার পারমিশন নাই। তো এই যে থ্রি মিলিয়ন যে অর্গানাইজেশন, তারা এ ব্যাপারে কনসার্ন রেজ করেছে এবং তারা বলছে যে ই-ভিসা সিস্টেমটা ঠিকমতো কাজ করছে না। সো এটা খুবই কনফিউশন সৃষ্টি করছে এই প্রবলেমের কারণে, এবং তারা বলতে চাচ্ছে যে আর্জেন্ট নিড রয়েছে for an independent review of the entire e visa system and its rush. তার মানে ই-ভিসা সিস্টেমটাকে আবার রিভিউ করার জন্য তারা কিন্তু বলেছে। এবং কিছু এনজিও এটাও রিপোর্ট করছে যে চাইল্ড বেনিফিট ক্লেম করলেও সেটা রিজেক্ট হচ্ছে, কারণ এটা ফর্ম অফ আইডি হিসাবে নিচ্ছে না। এবং ডিডাব্লিউপি অফিসিয়াল অবশ্যই এটা তারা অ্যাকসেপ্ট, এটা তারা স্বীকার করছে না, কিন্তু তারা বলছে যে তারা অ্যাকসেপ্ট করে যে proof of identity or eligible for benefits. So ডিডাব্লিউপির যে e visa as a valid identification or proof of immigration status, তারা এটা অ্যাকসেপ্ট করে বলে তারা দাবি করছে। তো সিকিউরিটি ইন্ডাস্ট্রি অথরিটি যারা সাপোর্ট করে থাকে তারা এই ই ভিসাটাকে, অতএব তাদের যে অপারেশনাল সিস্টেম আসে এটা যদি তারা চেঞ্জ করে তাহলে কিন্তু ই ভিসাটা তার সঙ্গে তারা লিঙ্ক আপ হবে এবং তারা এটা প্রুফ অফ আইডি হিসাবে তারা অ্যাকসেপ্ট করতে পারবে। তো এ ব্যাপারে আসলে এর আগেও আমি ভিডিওতে বলেছি যে অনেকে দেশের বাইরে হলিডেতে যে আসতে পারছে না, সেখানেও সমস্যা দেখা দিচ্ছে, কিংবা ই ভিসা অ্যাকাউন্ট খোলার পরে দেখা যাচ্ছে পিকচারে মিল নাই, তার ডিটেলসে মিল নাই, এই ধরনের সমস্যা কিন্তু এর আগেই আমি বলেছি। অতএব এই অপারেশনাল সিস্টেমটা আবারও কিন্তু রিভিউ করে এটাকে আরও মডার্নাইজ করা এবং যেসব এজেন্সি আছে তাদের সিস্টেমটাকে মডার্নাইজ করে যাতে এর সঙ্গে লিঙ্ক আপ হয় এবং যারা এটার ব্যাপারে সাফার করছে তারা যাতে সাফার না করে, সে ব্যাপারে আমার মনে হয় হোম অফিসের গভর্নমেন্টকে সিরিয়াসলি দেখা উচিত। ধন্যবাদ।